প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে সুইজারল্যান্ডের সহযোগিতা কামনা করেছেন। বিকেলে সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেতো রেংলি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সৌজন্য সাক্ষাতে এলে প্রধান উপদেষ্টা এর সহায়তা কামনা করেন। বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়েছে উল্লেখ করে প্রফেসর ইউনূস জানতে চান, এই অর্থ বাংলাদেশে ফিরিয়ে আনার কোনো উপায় আছে কিনা। জবাবে রাষ্ট্রদূত বলেন, সুইজারল্যান্ড সবসময় আন্তর্জাতিকভাবে স্বীকৃত পদ্ধতি ও সাম্প্রতিক বছরগুলিতে উত্থাপিত প্রস্তাবগুলির সাথে সামঞ্জস্য রেখে সহযোগিতা করতে ইচ্ছুক। সুইস রাষ্ট্রদূত বলেন, তার দেশ Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন এবং অর্থনৈতিক সম্পর্ক জোরদার করবে। পরে Bangladesh এ নিযুক্ত অস্ট্রেলিয়ার ভারপ্রাপ্ত হাইকমিশনার নার্দিয়া সিমসন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে ছাত্র নেতৃত্বাধীন বিপ্লবে প্রাণহানির ঘটনায় দুঃখ প্রকাশ করেন হাইকমিশনার। তিনি বলেন, অস্ট্রেলিয়া Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। সাক্ষাৎকালে বঙ্গোপসাগরের নিরাপত্তা, রোহিঙ্গা সংকট, মানবাধিকার, অর্থনৈতিক খাত, শুল্ক, সংখ্যালঘু ইস্যুসহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। তিনি বলেন, অস্ট্রেলিয়া Bangladesh এর বন্যার্তদের জন্য একটি দাতব্য সংস্থায় 100 কোটি অস্ট্রেলিয়ান ডলার অনুদান প্রদান করবে। প্রধান উপদেষ্টা এজন্য দেশটির প্রতি ধন্যবাদ জানান এবং Bangladesh এ অস্ট্রেলিয়ার বিনিয়োগ, বাণিজ্য ও অন্যান্য সহায়তা বৃদ্ধি কামনা করেন।